চিনিস? মুততে শুরু করে দিবি এক্ষুনি, কোনো শালা হিম্মত নেই কিছু করবে। দাদাগিরি একদম ঢুকিয়ে দেবো শালা তোমার আমি। যদি এখন এখানে দাঁড়িয়ে শিগগিরই মারবো। চল এখানে মার।
বিধাননগর কর্পোরেশনের 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ নাগ দিনের পর দিন এলাকায় বিভিন্ন মানুষের ওপর রাত হলে নানা ধরনের নির্যাতনের ঘটনা ঘটাচ্ছে। গত 16ই ফেব্রুয়ারি রাত্রি 9টার পর 20 নম্বর ওয়ার্ডের জগৎপুর বাজার সংলগ্ন এলাকায় রতন সাহার বাড়িতে সে দলবল নিয়ে হানা দেয়। তাকে মারতে মারতে বাগজোলা খালের পাশ দিয়ে মৃধা মার্কেট পর্যন্ত নিয়ে যাওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। তার সিসিটিভির ফুটেজ এবার ভাইরাল হলো। সম্প্রতি এই কাউন্সিলর বিধাননগর কর্পোরেশনের চেয়ারম্যান সব্যসাচী দত্ত প্রসঙ্গে কুমন্তব্য করেছিল। তাকে দলের আগে সতর্ক করে, কিন্তু সে কিছুতেই শোধরাচ্ছে না। রাতের অন্ধকারে এলাকায় বিভিন্ন বাড়িতে হানা দিয়ে নানা ইস্যুতে চলছে ধমকানো ও চমকানোর পালা। সঙ্গে থাকছেন স্থানীয় আদর্শ পল্লী ঐকতান ক্লাবের সদস্য ও নিউ টাউন এলাকার প্রমোটার সঞ্জয় কর্মকার। দেখুন শাসক দল তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রসেনজিৎ নাগের লম্পঝম্পর দৃশ্য।
দাদাগিরি কর।
সেদিনকে ওনার সাথে
এই বাড়িটা, এটা এটা এই, কোন বাড়ি? কোন বাড়িটা? দেখাবে তো তুমি। এই কিসে থাকে সব? কার কাজ এগুলো? এই, এটা কার কাজ? এই, বেল দে, বেল দে।
কি বলবো, আমি এখানে কথা বলতে গেছি, এখানে অটো রাখে এলাকায়, এখানে একটা গলি ছিল, এরকম করে দিয়েছে।
কেন কারণ? এই, রতন! যা দেখি যা।
আবার মানে অত করে মারে। এবার ওর সাথে কথা হচ্ছে, ও এসে আমাকে এসে ধুমধাম করে মারলো, হাত পা
ওইখানে আগুনটা জ্বালিয়েছে। আর ওই বান্ডিলের কাগজ এই
ঘরে
ফেলে এসে ওর গায়ে হাত।
কথা আছে, কথা আছে।
যাত্রার গায়ে হাত দিচ্ছে, চমকাচ্ছে, ছেলে চমকাচ্ছে, ব্যাপারটা দাদা হয়ে গেছে না, সেখানকার ছেলে বাপ নেই। দাদা কিন্তু ছিল দিনটা, দাদা কত দাদা দেখবে, মারতে মারতে রোডে নিয়ে যাবো। দেখবি তুই ছেলে তো দেখবি, চিনিস আমার নাম, চিনিস চিনিস? মুততে শুরু করে দিবি এক্ষুনি, কোনো শালা হিম্মত নেই কিছু করবে। দাদাগিরি একদম ঢুকিয়ে দেবো শালা তোমার আমি। যদি আর হাত তুলে যে কার খারাপ সব কার কার
তোমাদের
খাট চালাচ্ছে কালকে ভেঙেছে। হ্যাঁ একদম শোনো দাদাগিরি, শালা আচ্ছা আচ্ছা লোক ঢুকে দিচ্ছে, দাদাগিরি বোমা বোমা মেরে এখানে খাল মতো।
দাদাগিরি একদম অন্য জায়গায় গিয়ে করবে। দাদাগিরি বিজেপি মারাচ্ছ দাদাগিরি, হ্যাঁ হিম্মত হিম্মত দেখ আমাকে, দেখ আমাকে, মার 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 দেখে আমাকে, কত হিম্মত মার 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 আমাকে মারতে কত হিম্মত, মার মার আমাকে মার, আমি দাঁড়িয়ে আছি, মার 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 বের না আমাকে কত হিম্মত আছে, আমি দেখতে চাই কত হিম্মত।
গায়ে দিচ্ছ দাদা, বলো
হিম্মত দেখো সুধি দাদা কি বলে বেরো না, বাপের কাছে মার আমাকে, এখানে দাঁড়িয়ে আছে, শিখতে দিন আমাকে মার এখানে মার, মারতে মারতে যেতে নিয়ে যাবো তোমাকে, বেড খুলে যেতে নিয়ে যাবো, মারতে মারতে শিখতে আমাকে মার আমাকে, হিম্মত আছে, আজও কত মহিলা বলে মনে করেন ছেড়ে দেবো, ছেলেকে টানতে টানতে নিয়ে যাবো।
বলো গেছে। এই রঙের কাছে
শালা তোমার তো ছেলেকে আমি না তাই কি তোমার 2 মিনিট লাগবে দাদাগিরি তোমার শালা।
সেদিনকে ওনার সাথে কথা হচ্ছে, ও ছেলে
খাট যদি এখানে দেখেছি কোনো একদম যারা খাট ভেঙে দিয়ে চলে যাবে। তোমার দাদাগিরি রাস্তাঘাটে যেখানে পাবো সেখানে পিছিয়ে দেবো। দেখো আমার কে আছে, কোন দাদা, কোন হরিদাস তোমাকে বাঁচায়। দাদাগিরি আমার কাছে গেছে, হ্যাঁ
ওকে মেরে দিচ্ছিল, ওকে মেরে বলেছে। এই মাইকে হাত তুলে গেছে মারিস মানে
মা বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না, তোকে দিচ্ছি, মা বাঁচাতে পারবে না।
হ্যালো রাখো, রাখো, রাখো।
তোমার কীর্তি সব জানি, তুমি কি প্রোডাক্ট আমরা জানি, বুঝেছো? তুমি কি মাল আমি জানি। মারতে মারতে রাস্তায় নিয়ে যাবো, তাহলে চুল কান মাখিয়ে ঘুরে বেড়াবো জগৎপুর করে মিনা কাছে নিয়ে যাবো টানতে টানতে, বলে দিয়ে গেলাম তোমাকে।
তোর কোনো অবজেকশন হলে দাদা ভাই যাবি, জানাবি। তুই যে প্রবলেম জানিয়েছে তোমার জানাবে, তোর প্রবলেম হবে তুই জানাবি, ওর প্রবলেম জানাবে, তোমার প্রবলেম হবে তুই জানাবে।
বলেছিলাম যে মানুষ কোনো টাকা নয়।